আজ সোমবার পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পাড়া ব্লকের আনাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে এদিন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হলো। অনুষ্ঠানের শুরুতেই কেক কাটা হয়, তারপরে অতিথি বরণ করে বক্তব্য রাখেন নেতৃত্বরা। পাশাপাশি আনাড়া অঞ্চলের বিভিন্ন গ্রামে দুস্থ মানুষদের কম্বল বিতরণ করা হয়। এদিন প্রায় সাড়ে পাঁচশো জনকে কম্বল প্রদান করা হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি কিরিটি আচার্য, পাড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি শেখ হাসিবুর রহমান, আনাড়া অঞ্চল সভাপতি যোগেশ্বর বাউরি, ব্লক কমিটির সদস্য চিত্তরঞ্জন কুণ্ডু, স্বপন বাউরি, অঞ্চল সহসভাপতি নয়ন দেওঘরিয়া, যুব সভাপতি ধনঞ্জয় দেওঘরিয়া, জেলা পরিষদের সদস্যা জবা বাউরি, আনাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান লতা বাউরি সহ অন্যান্য নেতৃত্বরা।
বরিষ্ঠতম নেতা শ্রী স্বপন বাউরি মহা যুব সভাপতি ধনঞ্জয় দেওঘরিয়াকে। এরপর আনাড়া অঞ্চল সহসভাপতি নবটিকে বরণ করে নিচ্ছেন, সদস্য জবা বাউরিকে বরণ করে নিচ্ছেন, চিত্তরঞ্জন বরণ করে নিচ্ছেন, হাসু বাউরিকে বরণ করে নিচ্ছেন, লিলু সহিস মহাশয়, অতুল অতুল ছাত্র নেতা কিরিটি আচার্য মহাশয়।
যারা ইকোনমিক্যালি উইকাস, অর্থনৈতিকগতভাবে যারা পিছিয়ে, স্বাস্থ্যে যারা পিছিয়ে, শিক্ষায় যারা পিছিয়ে, তাদের সাহায্য দরকার। কিন্তু দেখা গেল দেশের একটা সরকার, বিজেপি সরকার, যারা আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ, তাই সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, সাতাশতম প্রতিষ্ঠা দিবস। অসংখ্য আন্দোলন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিলেন যে সিপিএমের বর্বরতার বিরুদ্ধে লড়াই করতে গেলে দরকার আছে একটি আলাদা মঞ্চ। তাই তিনি জাতীয় যুব কংগ্রেস থেকে বেরিয়ে এসে পয়লা জানুয়ারি উনিশশো আটানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে Trinamool Congress গঠিত হয়েছে। আপনারা তো জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটি লড়াকু নেত্রী, এখনও তিনি আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন দিল্লিতে কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন হয়েছিল। সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয়
পুরা ওয়ার্ল্ডের প্রত্যেকটি ব্যক্তির কাছেই মানে খুশির দিন এবং বিশেষ করে আমাদের পশ্চিম বাংলার কাছে, পশ্চিম বাংলার জনগণের কাছে এবং বিশেষ করে আমাদের কাছে এই দিনটি আরো গৌরবময় দিন, যেহেতু উনিশশো আটানব্বই সালে আজকের দিনে পহিলা জানুয়ারিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলটিকে প্রতিষ্ঠা করেছেন, তাই আমরা তার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই দলটিকে পালন করি।
এই শীতকে উপেক্ষা করে আপনারা বিভিন্ন গ্রাম থেকে প্রত্যেক বছর পয়লা জানুয়ারি সন্ধেবেলায় আমাদের এই পার্টি অফিসের সামনে উপস্থিত হন এবং আমাদের দলের তরফ থেকে ছোট্ট অনুষ্ঠান করা হয়। সেই মতো এই বছরও আমাদের আনাড়া অঞ্চল Trinamool Congress খুব সুন্দরভাবে একটা অনুষ্ঠান আয়োজিত করেছে। তাই আনাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের জন্য একটা আপনাদের কাছ থেকে জোরে হাততালি চেয়ে নেব। আনাড়া অঞ্চল Trinamool Congress যে এত সুন্দর একটা ব্যবস্থাপনা করেছে তার জন্য ধন্যবাদ জানাতেই হয়। আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের দল উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন। কারণ ছিল একটাই, সিপিএম এর জগদ্দল পাথরটাকে পশ্চিমবাংলার পশ্চিমবাংলার মসনদ থেকে সরাতে হবে।
এরপর এরপর ভগবান যে নামগুলো বলছি দাঁড়াও, এই যার যার হলো ওখানে যাও। ভগবান, শুধু ভগবান। জবা।